আসছি তাহলে আমরা।
হ্যাঁ বাবা, দুদিন থাকতে দিলে হইতো না, দূরাত থাকতে দিতে পারতে বাবা, আসতেও তোর নাই আর যাইতেও তোর নাই।
বিহা দিবার কি হুড়হুড়ি, চিরজীবন তো উড়া করা যায় ঘরটাই আপনার রয়েছে চিরকালটা।
তো শুনে না অমনে এখন পহিল পহিল লাগবে কে, আমরা বিটি ছিল সবাইকেই লাগে, সবাই আমরাও তো একদিন মনে কর কারো ঘরের বিটি ছিলি, আমরাও তো এসেছি বাবা।
আমাকে ওখানে নাই ভালো লাগছে।
হ্যাঁ, লোকের ঘরকে তো ই করবি কি বলে যে ভালো করে থাকবি, এখন অমনে করিস না, কোনো কোনো বললেও এখন সইবি, এখন পহিল পহিল নাই তো বলবে বউটা দমে মুখ, এখন মা বাপের বদনাম, ভাইয়ের বদনাম, গাঁটার বদনাম, কথাকারের বিটি হিলা বটে না অমুক গাঁয়ের বিটি হিলা বটে। তো ভালোভাবে চলবি, ভালোভাবে ই করবি, বদনাম করিস না।
ঠিক
ই বাবা, ইয়াদের মা বিটির মিটিং শেষ হইল না নাই? হ্যাঁ, নতুন এত বুঝা বুঝি।
শুনে না, ভালো করে থাকবি। হ্যাঁ হ্যাঁ, যা ভালো করে চাপ।
আসছি
হ্যাঁ হ্যাঁ ভালো।
কি হলো?
তো দমে রোদ লাগছে, অল্প দাঁড়াইলা ওইখানে তবে যাও।
নামো।
কোথায় গেছিল দাদা? কই দাদা রায়ে গেছ না যে?
হ্যাঁ গো, কি বলছে কতক্ষণ লে, আর কত বড় দেখাচ্ছে তোমাকে, আরো দাদা বলছে যে রাইও দিছ না
ওই জন্যেই তো রাত দিছি নাই,
কি জন্যে?
তোকে দেখে দাদা বলছে,
ও তো কথা বলো, ডাকছে কতক্ষণ লে,
কথা বললে দাঁড়ায় রইবে, যাবে কে নাই। আর আরো চ দেখবি না কত লোকে দাদা বলবে, ইয়ার কোনোদিন দাদা বলে নাই, তোকে নিয়ে আলি ওই জন্য দাদা বলছে নতুন বউটা দেখে।
তুমি এই জানছো যাবে
হ্যাঁ
তো বলি কোথায় গেছিলে?
গেছিলি একটু,
কোন দিকে?
যা না ভাই, মাথা খারাপ করিনি যা।
কেন রাখছো কেন দাদা?
তোর আমি দাদা হব?
আহ, যদি দাদাই বলি তো ক্ষতি কি হইল?
বিহার আগে কোনোদিন দাদা বলেছিস?
না সে বলি না, তবে এখন বলছি।
বুঝতে পারছিস তো দান্দাটা। যা না ভাই, মাথা চাটিনি যা, জানে ঝগড়া হয়নি ফালতু।
আচ্ছা কোথায় গেছিলে সেটা তো বলবে।
যা না ভাই, মাথা খারাপ করিন না, তোর সঙ্গে কোনো দরকার নাই আমার।
বলছে সেটা বলিয়া দেখেন, আপনি তো যাবে, তোমারও ঝগড়া লাগে তো নাই নাই বলে তো নাই তো নাই, আজ তো বলেছে।
ইয়ারা কোনোদিন দাদা বলে নাই, আজকে দাদা বললে হবে?
তুমিও তোমার খেচড়া আবার।
খেচড়া বটে, কোনোদিন তো মুঠে রাগ কাড়ে নাই। যা না ভাই, কেন দাঁড়ায় আছি ফালতু মাথা খারাপ? আমি নতুন বউ নিয়ে আসছি, মাথা খারাপ করিস না।
তো রাগিও না দাদা, আনিয়েছো তো ভালোই করেছো, রাগার কি দরকার ছিল? টুকু সিধালিয়ে না মুখটাই।
যা না ভাই, তোর কি খাই দেয় কাজ নাই?
কাজ তো আছে, কিন্তু তোমাকে সিধালি পরিচিত বটো বলেই সিধালি।
এতদিন কথাই ছিল তোর পরিচিত ড, হ্যাঁ এতদিন কই রাখ কাড়ো হই, আজকে বউটি দিকে দেখি দাদা বলছে যে
চলো চলো চলো, তুমি চলো না সব।
না তো একেবারে বসো, তোমার জন্য হইলো বললি।
আমি কি করলি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথাও দাঁড়াতে বললো না, সবাই ওখানে পেছে পড়ে রইবে, দাদা দাদা করবে। শালা কবদিন তো কেউ দাদা বলবে নাই, বউটা দেখে দাদা
চলো চলো
খবর দাদা দাদা ফাদা বলতে হবে না, আমি কোনো চোদ্দ গোষ্ঠী দাদা নই।
আহ রাগিও না দাদা।
আরো
চলো না,
আচ্ছা ঠিক আছে দাদা, তবে আসছো।
চলো কেন তুমি কিসকে দাঁড়াচ্ছ? চলো চলো, ওর কিসকে তাল দিচ্ছ ওদিকে?
দাদা বলছে দেখছো না, সিং ভেঙে বাছুরের দলে ঢুকছে, ও দাদা হবে
তো বললে তো বললে, তুমি চলো না, তোমারও কষে আইনি যদি এই কাটলো তো কি হইল?
না? আগে রাখ কাটছো না কেন?
আগে কাড়ে না কাড়ে না, এখন সম্মান দিছে
সম্মান দিচ্ছে, বউটাকে দেখিয়ে দিচ্ছে।
তো তা তো দিচ্ছে না।
ও ধান্দাটা কি বুঝছি না আমি?
চলো
শুনো,
হুম বলো।
আমাকে দাদা ফাদা বলতে হবে নাই, অত ভালোবাসা দরকার নাই।
সম্মান দিয়ে দাদা বলছি, সেটাও আবার অবিশ্বাস? দোষ শালা, আজ আমার যাত্রাটাই খারাপ তো। শালা দাদা বললেও রাগ, আর ভাই বললেও রাগ। দোষ চান্দি দরকার নেই তো কাউকে সম্মান দিব।
দাঁড়ানো গো, এইখানে আমার একটা মাসি ঘর আছে, অল্প চলো ঢুকিয়ে নেবো, জল থল খাইয়ে নেবো, দমে রোদ দিচ্ছে, এত রোদে যাইতে লাগবে, তবেই যাবো, রোদটা পড়বে কার যাবো যাবে।
লোকটা আমার মাথা খারাপ করে দিল।
তুমি ওর সঙ্গে কিসকে বিগিলাছো? লোকটা মাথা খারাপ করে যদি বললো দাদা তো কি হইল? আর আমার কাছে তুমি অপমান করে দিছো লোককে, তোমারও তো খারাপ লাগবে মনে।
খারাপ লাগলো তো আমার বইল। চলো তাইলে আমি ও ড্রেসটা চেঞ্জ করে নিবো, এটা ঘামে ঘুমে গেছি কাল থেকে।
মাসি ঘরে রইলেও না, এবার রাতে রাতে বলছিল।
ড্রেসটা চেঞ্জ হলে ওইটাই বহুত।
কই দাদা এটা নতুন বৌদি নাকি? কই দাদা এটা নতুন বৌদি নাকি?
না, এটা নতুন বড় মাটা, শালা দেখতে পাসি নি তো, ধান্দাটা বুঝছি তো। শালা কবদিনও দাদা বলেছিস, চোদ্দ গোষ্ঠী দাদা।
পালা শালা কুটুম বন্ধুকে কোনো কিছু বলতে না। ঠিকই বলছি রে।
হ্যাঁ রে ভাই, এবছর জল তোল হবে না নাই?
হ্যাঁ সেটাই তো ভাবছি কি হবে, সব তো খরা হয়ে গেল,
চাষ টাস সব পড়ে আছে আমাদের, কি করবি বলতো?
কি করবো তাই ভাবছি।
ওটাই তো, জল তোর কোনো পড়ছে না গো।
হুম
আয় দেখ আস্তে আস্তে বটে নি, ভাল ভাল ভাল।
দাঁড়াও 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 দাঁড়াও,
কি নতুন বনে গেলে রাতে কোনো কার্য নাই। হ্যাঁ
তোদের সঙ্গে রাখার কি হবে শালা? কোনোদিন দাদা বলিসিস? শালা নতুন বোর্ড দেখতে পেয়ে দাদা বলছিস?
নতুন বউ দেখতে পাই দাদা বলি না, আসল মানে দেখাশোনা তো কিছু হচ্ছে না।
চল শালা তোদের কীর্তিটা বুঝছি আমি, বোর্ডের সঙ্গে রাখার ধান্দা। চল
না বড় সময় আগাড়ে বাকি ধান্দা। বলি এবছর কি করবি, জল টল তো কোনো পড়ছে না।
ওই গল্পটা এখন করার সময় ওর। দেখ ভাই মাথা খারাপ করিস না, জানো মাথা চাটি না তোরা, যা।
তাহলে চললে দাদা।
হ্যাঁ হ্যাঁ তুইও সিং ভাঙে বাছুরের দলে ঢুকে দেন আমার সাথে পাঁচ বছরের বড় বড় আমার থেকে, আর দাদা বলে দিছি শালা বোর্ডকে দেখে।
ও দাদা বলছে তা আমি তো তোর ছোট বড়ে,
অত ভালো দরকার নাই তোকে, দাদা বলতে হবে কি নাই?
আর তুই শালা দাদা বলার কি দরকার? হ্যাঁ
সে আমি বলেছিলাম কেন, ওই বউটা যদি টুকু ভালো আমার দিকে, ওই জন্যেই বলেছিলাম।
শালা তোর এই লক্ষণটা গেল নাই গো, তোর এই হয় তুই জানি নাই গো। আজ থেকে তোরলে বড় বড় আমার হলে সাজ দো।
আগে চিনত নাই আমাকে, রাটও কাটত না মুখে, এখন দাদা ও চোদ্দ গোষ্ঠীর দাদা, চোদ্দ পুরুষের দাদা হয়ে গেলি।
চলো চলো, তো মাথা খারাপ করতে হবে না, চলো
ভালো বলতে হবে কি নাই? খারাপ খারাপ করিস।
শালা আচ্ছা তেন লোক তো রাও কাইলন শালা যেমন সবার বড়কে নিয়ে আমি পালাইন যাচ্ছি বল।
সেটাই তো আমিও তো ভাবছি।
আর তুই শালার জন্যই দাঁড়াইল নাই গো, নাহলে কোন আমার সঙ্গে কত গল্প করতো, চা নাস্তা করে তো। শালা তুই বুঝবি সেই না কোনোদিনও।
না রে শালা তুই বুঝতে লাগছিস, ওর বউটার সঙ্গে টুকু কথা বলার জন্য আর কি এরকম বলছিলাম না, দাদা বলছিলাম, বুঝতে লাগছিস তুই, বুঝলি?
তুই শালা ভাইকেও দাদা বলে দে।
আর কি করবি, কিছু করার নাই, চ আর কি করবি। চলে দাদা দাদা
চলো না, সবখানে তুমি অমনি কি করছো?
দেখছো এইখানেও শান্তি নেই।
চলো চলো চলো,
চোদ্দ পুরুষের দাদা, বিহার আগে দাদা বলেছিস শালা বোর্ডকে দেখে?
অমনি করো না, চলো রাস্তাঘাটে লোকের সঙ্গে অমনি।
শালা তুই বুড়ার সময় দাদা বলিস একবারও? শালা মুখটা তো রা পাওয়া যাচ্ছে নাই, চোদ্দ পুরুষের দাদা পাই তো রাগিব নাই শালা, রাগার মতন বলছিস দাদা ভাতায়।
চলো চলো, দমে বিটি আছে
দেখো সেটা দেখো
তো বলুক কেন দাদা,
তাই বলছি না, অন্য কিছু তো বলে।
আগে কই বলে? হ্যাঁ, পেছনে নতুন বউটা দেখে বললে হবে? চলো, দমায় লেট করো তুমি। ওই গো হইলো, এ বাবা এত লেট করছে। চ
কই দাদা আলি?
তো দেখতে নাই পাচ্ছি নাকি?
দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ ভালোই আছে, নিয়ে যা তোদের ঘরে চা জল খাওয়াই নিয়ে আয়।
আর
তো আমি অমনে বললি যে আমার চা জল খাওয়াই দেবো, বললি বৌদিটা ভালো আছে।
ভালো আছে তো তোর ফাটছে
লে আমি কি বললি ভুল? আমি বললি খালি বৌদিটা ভালো আছে।
বলে দাদা ভালো আছে তো বৌদিও ভালো আছে নাকি?
তো ঠিক।
অত রাগ গেছে।
শালা, কটা রাগ লাগবে না শালা? কোনোদিন দাদা বলেছিস? বউটাকে দেখে দাদা বলছি,
ও তো বউ দেখে মানে বৌদিকে দেখে দাদা বলা হয়ে যাচ্ছে।
কোনোদিন তো দাদা বলবিস না। চল চল, তো ধান্দার বুঝছি তো
লাগিয়ে যাচ্ছে রে, ভালো কথা বললো রাগিয়ে যায়।
রাগিব নাই শালারা, কবদিন তো দাদা বলবি নাই, বউটা দেখে দাদা, চোদ্দ গোষ্ঠী দাদা, তোর পিসির বেটা মাসির বেটা বলি দাদা দাদা বলছে দেখছি। এগুলা কোনোদিন দাদা বলে নাই। নতুন বউ নিয়ে আসবি, গোটা গাঁয়ের দাদা হয়ে যাবি শালা। এমনি দিনে তো কবদিন মুখটুকু রাগ কাড়ে নাই যে দাদা কেমন আছি রে, কোথায় গেলি রে, বউটাকে দেখে হড়াং করে সম্পর্ক জুড়ে দিল। চলো চ চলো।
চলো চলো, সব দিনে তোমার কেলে কেটে ছড়া হয়ে নি, আর কোথাও দাঁড়াবো না, সোজা একদম ঘর চলো।
হ্যাঁ তো লই দেখো দিমাগ খারাপ করে দিছে। হ্যাঁ তোমায় ভালো এলে তো দেখুন
তো তুমি এখানটা পালাও কেন?
দেখো কেমন মাথা খারাপ করছে, নতুন বউ দেখলেই দাদা। অত ভালো বলতে হবে কি নাই, ঠিক আছে?